So hey guys, what's up, good morning, welcome to my YouTube channel Sanbanu Official. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো গাইজ, আমি প্রথমবার ব্লগ ভিডিও বানাচ্ছি, জানি না তোমাদের কিরকম লাগবে, একটু মানিয়ে নিও। I hope তোমাদের ভালো লাগবে, আমি ট্রাই করবো। সো আজকে আমি সারাদিন কি কি করবো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি ঘুম থেকে উঠেছি, এখন বাজে তোমার এগারোটা সামথিং কিছু, এগারোটা বাজে। তো এখন আমি উঠেছি, ওঠার পর এখন ফ্রেশ হবো, খাবো। তো ফ্রেশ হয়ে দেখা করছে ব্রেকফাস্টে। সব টাটা। সো হ্যালো বন্ধুরা, মুখ হাত পা ধুয়ে চলে এলাম, ফ্রেশ হওয়া হয়ে গেছে। এখন আমি করবো ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টে আমি কী কী নিই সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওটস, দুটো কলা, পনির, আর এদিকে আছে মধু। তো আমি পনিরের জায়গায় ডিম খাই, আজকে আমার শনিবার, তো এই আমাকে শনিবার ডিম খেতে বারণ করে, মানে ঘরে নিরামিষ, তো এই জন্য এই জন্য আমি পনিরটা খাই। তো চলো খাই। একদম খেতে ভালো লাগে না, তাও খেতে হয়। পর এক জায়গায় যাবো, সেটা এখন বলবো না তোমাদেরকে, যাবো তখনই দেখতে। তো হ্যালো বন্ধুরা, আমি ব্রেকফাস্ট কমপ্লিট, এখন চলে এলাম বাইরে। এখন যাবো জেডাব্লিউ ম্যারিয়ট, আর আমার সাথে আছে বাপি। তো এখন যাবো, দুর্গাপুজোর কিছু নাকি সেল এসেছে, এই বলছে, আমি কিছু জানি না। তো যাই, যদি কিছু পছন্দ হয় নেবো। তো আমরা যাবো ওটায়, ডান দিক না, ডান দিক না, ঢুকে এখান থেকে। এখন আমাদেরকে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ পুলিশের জন্য। পুলিশরা আমাদের ভালোই চায়। তো এই গরমের মধ্যে হেলমেট পরাটা প্রচুরই টাফ। আর সব থেকে বড় কথা, ঘরের সামনে আমরা চলে এসেছি ম্যারিয়টের সামনে। এই ম্যারিয়ট এখানেই সেল বসেছে, আর আমরা যাচ্ছি বাইক নিয়ে। কোনোদিনই বাইক নিয়ে এন্ট্রি থাকে না, জানি না দেবে কি আজকে বাইক নিয়ে এন্ট্রি। বাদিকে ঢোক, service entry, service entry, service entry. তো এই আমরা ঢুকছি, ঢোক ঢোক ঢোক, এই আমরা ঢুকছি। ও ওকে, সোজা যেতে বলেছে আমাদেরকে সিকিউরিটি গার্ড এখন। তো আমরা এখন ঢুকে পড়েছি ম্যারিয়ট, আর এই ঢুকছি। ফার্স্ট টাইম না, এর আগে আমি একবার আমি দাদার সাথে এসেছিলাম, তখন সেটা বলতে পারবো না। চ এটাই চ চ চ চ মানে আমি এর আগে একবার এসেছিলাম দাদাদের সাথে, কিন্তু এরকম এরকম ভাবে আমি ফার্স্ট টাইম এলাম। তো এই পার্কিং এ ঢুকলাম আমার। তো এখন এই যাচ্ছি আমরা সবে এই ম্যারিয়ট। জানি না কি আছে কি না, কিছুই জানি না আপাতত। তো যাওয়ার পরে সব বোঝা যাবে।
This is Marriott. ভাই ভাই আগে ভাই আগে আগে চলো। বাহ সুন্দর বেশ। তো গাইস চলে এলাম ম্যারিয়ট, আর এখানে সেল এসেছে, সেল এখন এখনো দেখতে পাইনি, সকালে করে ভাই প্রথমে এসে দেখা চালু করে দিল। তো এখন আমি চলে এলাম সেল। তো আমার ওরকম কিছু মনে হচ্ছে না যে যেরকমভাবে মানে সোশ্যাল মিডিয়ায় যেরকমভাবে ভিডিও দেখছিলাম সেরকম আমার কিছু মনে হচ্ছে না। তো দেখা যাক, খুঁজি, এখানে অনেক আরও ফ্লোর আছে এখানে অনেক কটা, খুঁজি দেখি, দেখার পর যদি কিছু পছন্দ হয় তাহলেই নেবো, তাহলে রিটার্ন করে যাবো, খাবো দাবো ঘুমিয়ে পড়বো। তো আমি এখন জিমেরই কিছু জিনিস দেখবো। দেন এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। তো ম্যারিয়ট থেকে বেরোনোর পর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ওখানে ভিডিও অ্যালাউ করছিল না, প্রচুর মানে প্রবলেম হচ্ছিল। ওখান থেকে জাস্ট আমি কিছু কিনিনি, আমার বন্ধুরা দুটো জিন্স আর প্যান্ট কিনেছিল। সো আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ঘরে এসে আমার অনেক কাজ ছিল। তো এখন আমি যাব জিমে, এখন বাজে সাড়ে আটটা, আমি যাব নটায়। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি রেডি, জাস্ট এই টি শার্টটা পরবো আর চলে যাবো জিমে। তার আগে আমি খাওয়া দাওয়া খাবো, মানে জিমের আগে যেগুলো খেতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমাদের সাথে কি কি আজকে আমি ওয়ার্কআউট করি সেটাও শেয়ার করবো। তো আমি এখন খাবো ডালিয়া। দেখো এই ডালিয়া খেতে হবে আমাকে। কথা বলতে জিমের খাবার দাবার খেতে কিন্তু একদম ভালো লাগে না, কিন্তু শরীরের পক্ষে ভালো, এই জন্যে খেতে হবে। খেয়ে নিই তাড়াতাড়ি, লেট হয়ে যাবে আমার জিমে। হুম খাবো, খাবার পর টি শার্টটা পরবো, ব্যাগটা নেবো, বেরোবো, জিমের দিকে যাবো। সো গাইস আমি একদম রেডি, দেখতেই পাচ্ছ। এখন আমি যাব জিমে, চলো বাইরে দেখা হচ্ছে, টাটা। বেরিয়ে পড়লাম জিমের জন্য। তো আমি এখন রেডি, এখন যাবো জিমে। গাড়িটা তো স্টার্ট করতে হবে, কি করে করবো। তো এখন আমি বেরিয়ে পড়েছি জিমের জন্য। এখন রাস্তায় তোমাদেরকে দেখায়, রাস্তা বৃষ্টি পড়ছিল আমাদের এখানে কিছুক্ষণ আগে। তো আমি জিমে যাই, জিমে গিয়ে ভিডিওটা আবার স্টার্ট করছি, তোমরা সাথে থাকো। আমি কি কি ব্যায়াম করি, কি কি এক্সারসাইজ করি, তোমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো let's go. প্রচুর বৃষ্টি হয়েছে রাস্তায়, জল।
জিমে চলে এসেছি আমি, ওয়ার্কআউট করি, তোমার সাথে থাকো। আর এটা হলো আমাদের আন্দোলন। বুদ্ধ, কি কি ব্যায়াম করবো বল? আজকে তো চলো ব্যায়াম করে পরে দেখা হচ্ছে। তো এটা আমার দু নম্বর সেট, এটা আমি সাইড লেটার মারলাম। তো গাইস আমার ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে। তো সো গাইস আমি এখন আমার ওয়ার্কআউট কমপ্লিট, এখন ড্রেস গোছাবো, গোছানোর পর খাবো, খেয়ে বাড়ি। এখন আমি খাবো, ওয়ার্কআউটের পর খাবো এখন সোয়াবিন। খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো। তো ব্লগটা আমি এখানে।